একটা দুর্ঘটনা, এক বিশাল মরুভূমি আর বেঁচে থাকা কিছু মানুষ যারা জানে না তাদের শেষ দিনটা কবে হবে। চারদিকে শুধু রোদ, রক্ত আর হতাশা। কিন্তু তখনই একজন বলে, আমরা এখান থেকে উড়ব নিজের হাতে বানানো প্লেনে। শুনতে পাগলামি, তাই না? কিন্তু পাগল ছাড়া আর কে পারে অসম্ভবকে সম্ভব করতে? তারা বালির ঢিবি, ভাঙা প্লেনের অংশ আর শেষ আশা জড়িয়ে বানাতে শুরু করে একটা নতুন প্লেন, বেঁচে থাকার নতুন আশা। কিন্তু মরুভূমি কাউকে সহজে ছাড়ে না। প্রতি মুহূর্তে মৃত্যুর সাথে এক নতুন চ্যালেঞ্জ। বেঁচে থাকার এই লড়াইয়ে কে ফিরবে ঘরে আর কে হারিয়ে যাবে বালির নিচে? তাহলে চলুন আজকে এই অবিশ্বাস্য গল্পটাই সংক্ষেপে দেখে আসা যাক। সিনেমার শুরু হয় মঙ্গোলিয়ার মরুভূমি থেকে, যা পূর্ব এশিয়ার সবচেয়ে বড় মরুভূমি। এই মরুভূমির মাঝখানে একটি কোম্পানি আসে, যারা এখানে তেল খনন করতে চেয়েছিল, কিন্তু তাদের তথ্য ভুল প্রমাণিত হয়। এখানে কোনো তেল ছিল না। ফলে তারা সিদ্ধান্ত নেয় এখন এখান থেকে ফিরে যেতে হবে। তাদের ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি প্লেন পাঠানো হয়, যার পাইলটের নাম ফ্র্যাঙ্ক এবং তার সঙ্গে তার কো পাইলটও ছিল। এরপর সব কর্মচারী নিজের নিজের জিনিসপত্র নিয়ে প্লেনে উঠে বসে আর সবাই বেইজিং শহরের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু কিছুক্ষণ উড়ার পরই তাদের যাত্রাপথে এক বিশাল ঝড় শুরু হয়ে যায়। এটা দেখে ফ্র্যাঙ্কের কো পাইলট বলে, আমাদের উচিত প্লেনটা এখনই ল্যান্ড করিয়ে দেওয়া, ঝড় থামলে আবার উড়ে যাব। কিন্তু ফ্র্যাঙ্ক তার কথা শোনে না, আর সেই কারণেই তারা ঝড়ের মধ্যে পড়ে যায়। তারা রেডিওর সাহায্যে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছিল না। এদিকে তাদের এক ইঞ্জিনও বিকল হয়ে যায়। এখন ফ্র্যাঙ্ক জরুরি ল্যান্ডিংয়ের প্রস্তুতি নিতে শুরু করে, কিন্তু তার সামনে কিছুই দেখা যাচ্ছিল না। যখন প্লেনটা নিচে নামতে থাকে, তখন হঠাৎ প্লেনের পেছনের অংশ একটা পাহাড়ে ধাক্কা খায়। এতে পিছনের দরজা খুলে যায় আর এক কর্মচারী নিচে পড়ে গিয়ে মারা যায়। প্লেনটা মরুভূমির বালিতে টেনে টেনে অনেকটা দূর পর্যন্ত গিয়ে থামে। যখন প্লেনটা থামে, দেখা যায় আরও দুজন কর্মচারীর মৃত্যু হয়েছে। এখন তারা এই ভয়ঙ্কর মরুভূমিতে আটকে পড়েছে। এরপর তারা তাদের খাবারের মজুদ পরীক্ষা করে দেখে তাদের কাছে মাত্র এক মাসের খাবার আছে। তখন তাদের মধ্যে একজন বলে, আমি হাঁটতে হাঁটতে এই মরুভূমি থেকে বেরিয়ে যেতে পারবো, আমি অনেক জায়গায় হাইকিং ও ট্রেকিং করেছি। কিন্তু বাকিরা তাকে বোঝায়, এখন জুলাই মাস, মরুভূমির সবচেয়ে গরম সময়, এই গরমে তুমি বাঁচতে পারবে না, উপরন্তু তুমি পথও জানো না, ফলে গোল গোল ঘুরে আবার এই জায়গাতেই ফিরে আসবে। শেষে লোকটা ব্যাপারটা বুঝে যায়। সেই রাতেই যখন সবাই ঘুমিয়েছিল, বাইরে ঝড়ের কারণে আবহাওয়া আবার ভীষণ খারাপ হয়ে যায়। এবং ঠিক তখনই তাদের মধ্যে একজন লোক, যার নাম জন ডেভিস, সে বাইরে টয়লেটে যাওয়ার জন্য বের হয়, কিন্তু তার পা একটি পাথরে লেগে যায়, ফলে সে গড়িয়ে পড়ে নিচের দিকে চলে যায়। ঝড়ের মধ্যে কিছুই দেখা যাচ্ছিল না, তাই সে পথ হারিয়ে ফেলে। পরের দিন সকালে যখন সব কর্মচারী ঘুম থেকে ওঠে, তারা দেখে তাদের একজন সাথী নিখোঁজ। সবাই তাকে চারপাশে খুঁজতে থাকে, কিন্তু কোথাও কোনো হদিস মেলে না। তখন সেখানে থাকা একজন মহিলা পাইলটের কাছে যায় এবং জিজ্ঞাসা করে, আমাদের উদ্ধার করতে কেউ আসবে তো? পাইলট উত্তর দেয়, এর কোনো নিশ্চয়তা নেই। এটা শুনে মেয়েটি ভীষণ হতাশ হয়ে যায়, কারণ তারা এখন সম্পূর্ণ পথ হারিয়ে ফেলেছে। তাই যদি কেউ তাদের খুঁজতেও আসে, তবুও তারা এদের খুঁজে পাবে না। এখন সবার আশা ভেঙে পড়তে থাকে যে কেউ আর তাদের বাঁচাতে আসবে না। এই কারণে তাদের মধ্যে দুজন সিদ্ধান্ত নেয় তারা হাঁটতে হাঁটতে এখান থেকে বেরিয়ে যাবে। কিন্তু যখন তারা নিজেদের সঙ্গে পানি নিতে চায়, পাইলট তাদের থামিয়ে দেয় এবং বলে, এখান থেকে কেউ পানি নেবে না। এতে করে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়, আর সেই ধস্তাধস্তির সময় তাদের পানি নষ্ট হয়ে যায়। তখন সেখানে থাকা একজন মানুষ এলিয়ট বলে, আমার একটা আইডিয়া আছে যা আমাদের সবাইকে বাঁচাতে পারে। সে বলে, আমি কয়েকদিন ধরে এই প্লেনটা পর্যবেক্ষণ করছি, আমরা চাইলে এর অংশগুলো জুড়ে একটা ছোট প্লেন বানাতে পারি। আসলে এলিয়ট আগে একটি বিমান তৈরির কোম্পানিতে কাজ করত, তাই তার কিছু অভিজ্ঞতা ছিল। এই কথা শুনে সবার মনে নতুন করে আশা জন্ম নেয় এবং তারা তাকে সাহায্য করতে রাজি হয়। কিন্তু পাইলট প্রথমে এতে সম্মত হয় না। সে বলে, এটা অসম্ভব। পরের দিন তাদের একজন লোক একাই সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু সেই মহিলাটি আর খোঁজে পিছন পিছন যেতে শুরু করে। পাইলট তাকে থামায় এবং নিজেই সেই লোকের পিছু নেয়। সে পৌঁছে যায় সেই পাহাড়ের কাছে যেখানে তাদের প্লেনটা ধাক্কা খেয়েছিল। সেখানে সে দেখতে পায় যে কর্মী প্লেন থেকে পড়ে গিয়েছিল তার লাশ এখনও পড়ে আছে, কিন্তু তার শরীরে কোনো কাপড় নেই আর পাশে কিছু বুলেটের খোসাও পড়ে আছে। এমন সময় পাইলট দেখতে পায় সেই লোকটিকেও যে এখান থেকে পালাতে চেয়েছিল। সে বলে, আমি ওই লাশের কাছ থেকে আমার ঘড়িটা নিতে এসেছি, কারণ সে সেটা আমার কাছ থেকে নিয়েছিল। কিন্তু লাশের কাছে ঘড়িটা ছিল না। এতে পাইলট বুঝতে পারে আমাদের ছাড়া এখানে অন্য কেউ আছে। এরপর দুজন ফিরে আসে বাকি দলের কাছে, আর এখন পাইলটও রাজি হয়ে যায় এলিয়টের সঙ্গে প্লেন বানাতে। তারা প্লেন তৈরি করা শুরু করে। দিনে নয়, রাতে কাজ করে, কারণ দিনে প্রচণ্ড গরম থাকে। কিন্তু সমস্যা তৈরি হয় যখন তারা ওয়েল্ডিং করতে গিয়ে আগুনের স্ফুলিঙ্গ তাদের সেই তেলের ড্রামের ওপর পড়ে, যে তেল তারা আগুন জ্বালানো ও প্লেন চালানোর জন্য জমা করে রেখেছিল। একটা প্রচণ্ড বিস্ফোরণ ঘটে যায়। যদিও এই ব্লাস্টে কারোর মৃত্যু হয় না, কিন্তু তাদের সমস্ত তেল পুড়ে নষ্ট হয়ে যায়। এখন তাদের কাছে যতটুকু তেল বাকি আছে তা দিয়ে মাত্র একবার উড়ান দেওয়া সম্ভব, মানে যদি একবারও ভুল হয় তারা শেষ। তাই এবার তারা রাতে নয়, দিনের বেলায় কাজ শুরু করে। যদিও দিনের গরম অসহনীয় ছিল, তবুও তারা হাল ছাড়ে না এবং কাজ চালিয়ে যায়। এখন তারা যখন প্লেনটি পুনর্গঠন করতে শুরু করেছে, তখন ডানাটি, উইং লাগানো সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হয়ে ওঠে। তাদের হাতে একটাই সুযোগ ছিল, যদি ডানাটা পড়ে যায় তাহলে তারা আর কখনো প্লেনটি তৈরি করতে পারবে না, কারণ তাদের কাছে আর কোনো স্পেয়ার অংশ ছিল না। তারা ধীরে ধীরে চেনের সাহায্যে ডানাটা ওপরে থেকে নিচে নামাতে থাকে, কিন্তু হঠাৎ সেই চেনটি ছিঁড়ে যায়, ডানাটা গড়িয়ে মাটির দিকে চলে যায় এবং সোজা প্লেনের গায়ে ধাক্কা খায়। সবাই স্তব্ধ হয়ে যায়।
তখন প্লেনের ভেতরে থাকা একজন কর্মী, যার কাজ ছিল সেই ডানাটিকে বোর্ডের সঙ্গে যুক্ত করা, বাইরে আসে এবং বলে, আমি কাজ শেষ করে ফেলেছি। আসলে ডানাটা পড়তে পড়তেই ঠিক সঠিক জায়গায় গিয়ে লেগে যায়। এইভাবে তাদের প্লেনের গঠন, স্ট্রাকচার সম্পূর্ণ হয়ে যায়। এখন সবাই আবার আশাবাদী হয়ে ওঠে। তারা ভাবতে শুরু করে, হয়তো তারা সত্যি এখান থেকে উড়ে যেতে পারবে। সবাই আনন্দে নাচতে শুরু করে, মজা করে এবং পাশাপাশি মরুভূমির বালি সরিয়ে একটা ছোট রানওয়ে তৈরি করতে থাকে, যাতে প্লেনটা টেক অফ করতে পারে। কিন্তু সব কিছু সহজ ছিল না। একদিন এক ভয়ঙ্কর ইলেকট্রিক স্টর্ম আসে। বিদ্যুৎ আকাশ চিরে পড়ছে আর ডানার ভেতরে ছিল পেট্রোল। সবাই দ্রুত সরে যায়, শুধু এলিয়াট ছাড়া। সে চায় প্লেনটাকে রক্ষা করতে। যখন ঠিক তার উপর বজ্রপাত হতে যাচ্ছিল, তখন ফ্র্যাঙ্ক তাকে টেনে নিচে ফেলে দেয় আর এইভাবে তার প্রাণ বেঁচে যায়। যদি এলিয়াট মারা যেত, তাহলে আর কেউ প্লেনটা শেষ করতে পারত না। এরপর তারা তাদের প্লেনের নাম দেয় ফিনিক্স। ফিনিক্স মিশরীয় পুরাণের এক পাখি, যা মরুভূমির আগুন থেকে পুনর্জন্ম নেয়, অর্থাৎ ধ্বংসের মধ্য থেকে নতুন জীবনের প্রতীক। তবে এখনও তাদের অনেক কাজ বাকি ছিল আর ধীরে ধীরে তাদের পানিও ফুরিয়ে আসছিল। এক রাতে তারা দূরে কিছু তাঁবু দেখতে পায়। সেখানে কয়েকজন মানুষ ঘুমাচ্ছিল। তারা ছিল স্মাগলার, যারা মরুভূমির রাস্তা দিয়ে অস্ত্র পাচার করত। ফ্র্যাঙ্ক বলে, আমাদের তাদের কাছ থেকে পানি নেওয়া উচিত। কিন্তু এলিয়াট রাজি হয় না। তবুও ফ্র্যাঙ্ক এবং তার কয়েকজন সঙ্গী স্মাগলারদের দিকে যায়। তারা এক পাথরের আড়ালে লুকিয়ে থাকে, যাতে কিছু ভুল হলে গুলি চালাতে পারে। যখন তারা পানি চায়, তখন এক স্মাগলার হঠাৎ তাদের এক সঙ্গীর ওপর গুলি চালায়। ফ্র্যাঙ্ক এবং তার বন্ধু সঙ্গে সঙ্গে পাল্টা গুলি চালিয়ে কয়েকজন স্মাগলারকে মেরে ফেলে। তবে এক আহত স্মাগলার পালিয়ে যায়। ফ্র্যাঙ্কের সুযোগ ছিল তাকে মেরে ফেলার, কিন্তু সে তা করে না, কারণ সে খুনি হতে চায় না। তখন জেমস মরা স্মাগলারদের মধ্যে একজনের হাতে ঘড়ি দেখতে পায়। ওটাই সেই ঘড়ি যা তাদের সেই বন্ধুর ছিল, যে প্লেন থেকে পড়ে গিয়ে মারা গিয়েছিল। এর মানে এরা সেই একই স্মাগলার যারা আগেও এই জায়গায় এসেছিল। এখন তারা সেই আহত স্মাগলারকে ধরে নিজেদের প্লেনের কাছে নিয়ে আসে। কিছুজন বলে, ওকে মেরে ফেলো, কিন্তু ফ্র্যাঙ্ক রাজি হয় না। যখন সবার মধ্যে বিতর্ক শুরু হয়, হঠাৎ এলিয়াট বন্দুক তুলে সেই স্মাগলারকে গুলি করে মেরে ফেলে। এতে ফ্র্যাঙ্ক এবং এলিয়াটের মধ্যে তীব্র ঝগড়া শুরু হয়ে যায়। এলিয়াট ফ্র্যাঙ্ককে দোষ দিতে থাকে, তুমি পাইলট ছিলে, তোমার জন্যই আমরা এখানে আটকে পড়েছি, তোমার জন্যই আমাদের এই অবস্থা হয়েছে।
আমাদের এক সাথীও মারা গেছে, আমি তোমাকে যেতে মানা করেছিলাম, তবুও তুমি গিয়েছিলে। এই কথা শুনে ফ্র্যাঙ্ক রেগে যায় এবং এলিয়াটকে এক জোরালো ঘুষি মারে। এলিয়াট ভীষণ অপমানিত বোধ করে, কারণ তার অহংকারে আঘাত লাগে। সে বলে, আমি আর এই প্লেন তৈরি করব না। যতটা কাজ করা দরকার ছিল আমি করে ফেলেছি। আমি এখানে দশ জনের কাজ একা করি, আর তোমরা সবাই শুধু বসে বসে আরাম করো। তখন কেলি তার কাছে এসে বলে, তোমাকে ছাড়া আমরা এই প্লেন বানাতে পারবো না, আমাদের তোমার প্রয়োজন। এলিয়াট বলে, যদি সবাই একসঙ্গে আমাকে অনুরোধ করে তবেই আমি কাজ শুরু করব। তখন সবাই, এমনকি ফ্র্যাঙ্কও তার কাছে অনুরোধ করে। ফ্র্যাঙ্ক বলে, তুমি এখানে আসল বস, অনুগ্রহ করে এই কাজটা শেষ করো। অবশেষে এলিয়াট রাজি হয়ে যায় এবং সবাই মিলে আবার প্লেন তৈরির কাজে লেগে পড়ে। একদিন তারা দূরবীন দিয়ে দেখে যে স্মাগলারটা আগেরবার পালিয়ে গিয়েছিল, সে এবার তার সঙ্গীদের নিয়ে ফিরে এসেছে। তবে তারা কাছে আসে না, কারণ জানে এখন এই দলের হাতে তাদেরই বন্দুক আছে। স্মাগলাররা জানত এই দলের পানি আর খাবার খুব শিগগিরই শেষ হয়ে যাবে, আর তখন তারা দুর্বল হলে আক্রমণ করা সহজ হবে। এদিকে ফ্র্যাঙ্ক আর তার দল আরও দ্রুত গতিতে কাজ শুরু করে দেয়। অবশেষে তাদের কাজ সম্পূর্ণ হয়। তখন ফ্র্যাঙ্ক একটি ম্যাগাজিন খুঁজে পায়, যেখানে বিভিন্ন ধরনের প্লেনের মডেল দেখানো আছে। সে বুঝতে পারে এলিয়াট আসলে সেই খেলনার মডেলগুলো দেখে এই প্লেনের ডিজাইন তৈরি করেছে। আসলে এলিয়াট আগে ছোট ছোট রিমোট কন্ট্রোল প্লেন বানাতো, কিন্তু কোনোদিনও আসল বড় প্লেন তৈরি করেনি। এটা শুনে সবাই অবাক হয়ে যায়, আর বিশেষ করে আয়ান ভীষণ রেগে যায়। সে এলিয়াটের মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, তুমি আমাদের বোকা বানিয়েছ, এই প্লেন কখনো উড়বে না, তুমি জীবনে এত বড় প্লেন বানিয়েছই না। কিন্তু এলিয়াট শান্তভাবে বলে, হ্যাঁ, আমি ছোট রিমোট প্লেন বানাতাম, কিন্তু সেগুলোতে ব্যালেন্সই সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আমি নিশ্চিত এই প্লেনও উড়বে। ফ্র্যাঙ্ক তখন আয়ানকে শান্ত করে। ঠিক সেই সময় এক প্রবল ঝড় শুরু হয়। ঝড়ের জোরে প্লেনটা হালকা করে মাটি থেকে উঠতে থাকে। সবাই বুঝতে পারে এই প্লেন সত্যিই উঠতে পারবে। তাদের বুকের ভেতর যে আশা মরে গিয়েছিল তা আবার জীবিত হয়ে ওঠে। কিন্তু মরুভূমির সেই ঝড় প্লেনটিকে পুরোপুরি বালির নিচে ঢেকে দেয়। ঝড় থেমে গেলে সবাই হতাশ হয়ে পড়ে। তখন ফ্র্যাঙ্ক বলে, আমরা এই প্লেনটা আমাদের ঘাম আর পরিশ্রমে বানিয়েছি, আমরা এটা উড়িয়ে এখান থেকে বেরোবই। সবাই মিলে প্লেনটাকে বালি থেকে টেনে বের করে এমন জায়গায় নিয়ে যায় যেখানে বালি কম। তারপর তারা প্লেনটি স্টার্ট করে। প্রথমে প্লেন স্টার্ট হয়, আবার বন্ধ হয়ে যায়। তারা বহুবার চেষ্টা করে আর অবশেষে ইঞ্জিন গর্জন করতে শুরু করে। ইঞ্জিনের শব্দ শুনে স্মাগলাররা ঘোড়ায় চেপে অস্ত্র নিয়ে তাদের দিকে ছুটে আসে। সবাই দ্রুত প্লেনের উপরে উঠে পড়ে, কেউ ডানায় ঝুলে থাকে, কারণ এই প্লেনের ডিজাইনে ভেতরে বসার জায়গা ছিল না। এটা ছিল এক বড় প্লেনের অংশ জুড়ে বানানো ছোট এক ফ্লাইং মেশিন। প্লেনটা রানওয়ে ধরে দৌড়াতে থাকে আর পেছন থেকে স্মাগলাররা গুলি চালাতে থাকে। তবুও কারো কিছু হয় না। রানওয়ে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে স্মাগলাররা ভাবে এরা আর বাঁচবে না, কিন্তু পরের মুহূর্তেই তাদের চোখের সামনে সেই ফিনিক্স খাদের ওপর দিয়ে উড়ে যায়। সবাই আনন্দে চিৎকার করে ওঠে। মাসের পর মাসের কষ্ট, ঘাম, শ্রম অবশেষে সফল হয়। এইভাবে তারা মৃত্যুর মুখ থেকে, সেই ভয়ঙ্কর মরুভূমি থেকে বেঁচে বেরিয়ে আসে, এক এমন জায়গা যেখান থেকে বেঁচে ফেরা অসম্ভব ছিল। শেষ দৃশ্যে দেখা যায় এলিয়াটের ছবি একটি ম্যাগাজিনে ছাপা হয়েছে, আর নিচে লেখা, নাসার নতুন আশার প্রতীক।